তথাকথিত একজন ভাই তিনি বলেছিলেন আমার নবীজি কাও বয় ছিলেন আমার দয়াল নবীজি তিনি আম্মাজান খাদি জাতুল কুবরার কর্মচারী ছিলেন নাউজুবিল্লাহ তিনি আল্লাহ রসুলকে রাখাল এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে যায় না ভুল স্বীকার না করে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ক্ষমা না চেয়ে এটাকে ঢাকনা দেওয়ার উদ্দেশ্যে তারা একটা অস্ত্র ব্যবহার করছে সেটা হলো যে আমরা যে সুন্নি আলেমরা গজল গাই না নবীরা রাখালের মা বকরি যে চড়াইতেন জঙ্গল নবীজি আমি কোন ধনে পাইব তোমায় আল্লাহর হাবিব রাখালের সুরতে সেখানে ছিলেন তার মানে নবীজি রাখাল নয় নবী করিম দুনিয়াতে মানুষের সুরতে মানুষের দুনিয়াতে এসেছেন তার মানে আমাদের মতো মানুষ নয় তিনি অতুলনীয় বেমেশাল বে নজির এই সৃষ্টি জগতে আমার নবীর মতো বিকল্প আর কেউ নাই বাই চান্স আমার নবী যদি কষ্ট পাই তাহলে আমার জিন্দিগি বরবাদ আমার নবী সারা তো আমাদের কেউ নাই এজন্য বলছি কেউ যদি কোরআন সন্ন্যার শরীফ নজ দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি তাহলে আমরা এক হাজার বার তো করব। নবীর জন্য আমরা তো করব না কার জন্য করব কিন্তু আপনি যদি উসুলের দলিল ছাড়া কোরআন সন্না থেকে কোন সুস্পষ্ট দলিল ছাড়াই বলেন এটা কুফরি পাইকারি তো ফতোয়া চলে না আমার ভাইরা উসুল মোতাবেক কথা বলবেন তাহলে ফিতনা হবে না আর যদি আপনারা মনে করেন না আমরা যেটা করি এইটাই জায়েজ আর তারা যেহেতু আমাদের মুখালিফ তাহলে তাদেরটা যতই দলিল না জায়েজ এই এক কখনো আল্লাহ রসুল পাইবেন না দেখেন আজকের আলোচনা আমি কারোর বিরুদ্ধে বলতেছি না আমি বলতেছি সিরাতুল নবী মাহবিল যারা করে ওটা আমরা সমর্থন করি কারণ আমরা যেই নবীর মিলাপুরি সেই নবীর সিরাত অনুসরণ করি সিরাত চার মিলাদ নামের ক্ষেত্রে আমরা সিরাত শব্দটাকে প্রায়োরিটি কম দেই আখলাখ শব্দটাকে প্রাধান্য দেই কারণ সিরাত শব্দের বাংলা অর্থ হলো জীবনী জীবন চরিত্র খুব খেয়াল করে শুনবেন এই শব্দটা মুতলাক মুতলাক মানে এটার মধ্যে ভালো মন্দ একটা যে মানুষের জীবনীতে চরিত্রের মধ্যে ভালো মন্দ সবই তো থাকতে পারে সম্ভাবনা রয়েছে তো এই ক্ষেত্রে এই শব্দটা নবীজির বেলায় আমরা প্রাধান্য দেই না কারণ নবীজির চরিত্র মুবারক এটা খুলুক আজিমে আজিম আমার নবীজির চরিত্র মুবারককে আল্লাহ তালা খুলুক বলেছেন খুলুক আখলাক বলেছেন উত্তম চরিত্র বলেছেন সিরাত আর আখলাকের মধ্যে বেশ কম হলো সিরাতের মধ্যে ভালো মন্দ দুইটাই থাকার সম্ভাবনা আছে আর আখলাক মানে এটার মধ্যে কোন মন্দ নাই গ্যারান্টি যেটা ভালো চরিত্র শুভ হানাল্লাহ বলেন সিরাজ শব্দটা যখন আল্লাহ রসুলের ব্যাপারে সম্পৃক্ত হবে তখন আবার এটা উত্তম হয়ে যাবে এখানে আর কোনো মন্দের চিন্তা করা যাবে না শব্দের বিবেচনায় আমরা সিরাত শব্দের চেয়ে আখলাখ শব্দটা নবীজির বেলায় বেশি মানানসই মনে করি সুন্নি এই কারণেই তারা নবীজির ব্যাপারে খুব সেনসিটিভ নবীজির সাথে যেন বেয়াদবি না হয় আল্লাহর হাবিবের মনে যেন কষ্ট না পায় নবীজির সাথে মন কষ্ট হতে পারে এমন কোনো শব্দ তো সুন্নিরা করতে চায় না ঠিক কিনা বলে দেখেন সারা দেশে তথাকথিত একজন ভাই তিনি বলেছিলেন আমার নবীজি কাও বয় ছিলেন আমার দয়াল নবীজি তিনি আম্মাজান খাদিজ আতুল কুবরার কর্মচারী ছিলেন নাউজুবিল্লাহ তিনি আল্লাহ রসুলকে রাখাল শব্দ দিয়েও এটা বলেছেন এই যে কাউবয় রাখাল কর্মচারী এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে যায় না এই জন্যে সুন্নিরা বা সব ধরনের আলেমরাই প্রতিবাদ করছে। কারণ আল্লাহ তালা বলেছেন লাত কুলুর রঙিনা বা কুলুং জরুনা আল্লাহ তাআলা বলেন ইমানদার বান্দা বান্দিরা গো তোমরা আমার নবীর ব্যাপারে রাগে না এই শব্দ ব্যবহার করবে না মানে আমার নবীকে রাখাল বলবে না বরং তোমরা বলো নবী গো আপনি আমাদের দিকে মায়ার নজরে মেহরবানির নজরে আল্লাহ। রাখাল জিনিসটা মন্দ না রাখাল একটা সম্মানিত পেশা কোন পেশাকে খারাপ নজরে দেখার শিক্ষা ইসলাম দেয়নি কিন্তু এখানে নবীজির ক্ষেত্রে রায়ে না শব্দটা ব্যবহার করা নিষেধ সেই কারণেই ইহুদিরা আমার নবীজিকে এনকার করার উদ্দেশ্যে রায়েনা না শব্দটা বলতো যেহেতু ইহুদিরা নবীজিকে এনকার করার জন্য এই শব্দটা ব্যবহার করত এই আল্লাহ তালা চায় না এই শব্দটা কেয়ামত পর্যন্ত নবীর ব্যাপারে কেউ জন্য ব্যবহার করে এটা চায় না আল্লাহ একেবারে সিলগালা করে দিয়েছে এই শব্দ নবীর ব্যাপারে চলবে না কে সিলগালা করেছে আল্লাহ কেন করেছে নবীর জন্য নবীর সম্মানের জন্য প্রিয় ভাই আমার আপনি সারা দিন নবীজিকে এই শব্দ দিয়ে আঘাত করলে আমাদের তো কিছু না রে ভাই আপনারই তো ক্ষতি আমাদের কিছু না আমরা বলি কেন আরো তো মুসলমান আছে তারা তারা যেন এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার না করে করলে তারা ক্ষতিগ্রস্ত হবে এই কারণে আপনি দিন যদি এই শব্দ দিয়ে নবীজিকে কষ্ট দেন আপনার আখেরাত নষ্ট হয়ে যাবে আপনাকে নিয়ে আমরা ভাবি কম সাধারণ মুসলমানদের নিয়ে ভাবি বেশি এখানে আপনাদেরকে একটা বিষয় বলা উচিত যখন সারা দেশ থেকে সকল ঘরনার আলেমরা প্রতিবাদ করছে তখন তারা নিজেদের যে একটা ভুল এটাকে ঢেকে রাখার জন্যে ভুল স্বীকার না করে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ক্ষমা না চেয়ে এটাকে ঢাকনা দেওয়ার উদ্দেশ্যে তারা একটা অস্ত্র ব্যবহার করছে সেটা হলো যে আমরা যে সুন্নি আলেমরা গজল গাই না কোন সাধনে পাইব পাই আমি কোন সাধনে পাইব তোমায় অনেক পুরাতন এটা একটা গজল প্রায় সুন্নি আলেম সবাই কম বেশি এটা গায় আমিও গাই আপনারও অনেকে গান সেই গজলের একটা কলি এটা হলো এইভাবে নবীরা খালের মা দেশে বকরি যে চড়াই তেন জঙ্গল আমি কোন সাধনে পাইব তোমায় আশেক হয়ে নবীর মহাব্বতে অনেকেই গজলটা গান এখন ওনারা নিজেরা যে শব্দগুলি নবীজির ব্যাপার ব্যবহার করছে কাউবয় কর্মচারী রাখাল এই শব্দগুলি ব্যবহার করে ভুল স্বীকার না করে তোবা না করে উল্টা জায়েজ বানাইবার জন্য আমাদের সুন্নি আলেমদের ওই যে রাখালের বেশে এই শব্দটাকে দলিল বলতে আপনারাও বলছেন অথচ তারা বুঝে না সরাসরি রাখাল শব্দ বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না আরে ভাই কোরআন শরীফ কি তুমি পড়ি আল্লাহ নবীজিকে বলছে কুল ইন্নামা আনা বাসার মিসলুকুম ওগো আমার হাবিব আপনি বলুন শুধুমাত্র আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ এটা খেয়াল করবেন নবীজি আমাদের মতো মানুষ বলার অর্থ কি এই যে নবী আমার মতোই এটা হলো আনা বাসার মিসলুকুম ফি সুরাতিন সুরতে নবী আমার মতো হাকিকতে নবীর মতো কেউ নাই ঠিক কিনা বলে তুমি এটুকু বুঝো না মানুষ যখন বলে জায়েদুন কাল আসাদ জায়েদ সিংহের নাই বাঘের নাই এই কথার অর্থ এই না যে জায়েদ নিজেই বাঘ এটা না অর্থ হলো তার সাহসিকতা এটা হলো বাঘের মতো তার গর্জন সিংহের মতো এটা হলো জায়েদুন কাল আসাদ এটা তাকে মর্যাদা মন্ডিত করার জন্য বলা হয় এটার অর্থ এই না যে সে নিজেই বাঘ হয়ে গেছে এরকম না জিবরিল আমিন আলাই হিসালাম তিনি এই দুনিয়ার মধ্যে অসংখ্যবার এসেছেন এর মধ্যে বহুবার সাহাবী হজরতে দাহিয়াতুল কালবি রাদি আল্লাহর সুরতে তিনি দুনিয়াতে এসেছেন নবীজির সাথে কথা বলেছেন অন্যান্য অন্য সাহাবারাও দেখেছে কিন্তু বুঝে নাই উনি দাহিয়াতুল কালবি একজন সাহাবির সুরতে সাহাবির ভেষ ধরে তিনি আসতেন এখানে জিবরিল আমিন আলাইহিস সালাম একজন সাহাবীর বেশে দুনিয়াতে এসেছেন এটার অর্থ এইটা এটার অর্থ কি এই যে জিবরিল নিজেই দাহিয়াতুল কালবি হয়ে গেছে এটা হলো ওনার বেশ ধরে ওনার সুরত ধরে দুনিয়াতে আসছেন এসে ওহি বা যেটা বলার এটা বলে তিনি আবার চলে গেছেন এই বেশ আর সরাসরি শব্দ এইটুকু পার্থক্য বোঝে না আমার নবী করিম দয়াল নবী রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহার ভেড়া বকরিগুলিকে দেখাশোনা করতেন তাদেরকে সহবত দিয়েছেন এবং এই পশুগুলো পর্যন্ত আল্লাহর হাবিবের বরকতে মর্যাদা মণ্ডিত হয়েছে সোবাহান আল্লাহ এই জিনিসটা কি অস্বীকার করার কোন সুযোগ আছে নবীজি তো ভেড়া বকরিগুলিকে সময় দিয়েছেন নবীজির অতুলনীয় সময়টা ভেড়া বকরিগুলির কাছে দিয়েছেন তো এই কথাটাকে কোন শব্দে প্রকাশ করলে নবীজির সানের সাথে যায় এটা তো আপনাকে বুঝতে হবে ভাই আপনি সরাসরি এখানে নবীজিকে রাখাল বলতে পারবেন না কারণ আল্লাহ নিষেধ করছে এমন নবীকে রাখাল বইল না তাহলে নবীজি যে ভেড়া বকরিগুলিকে অমূল্য সময় দিয়েছেন এগুলাকে দেখাশোনা করেছেন এই জিনিসটাকে আপনি এক শব্দে কিভাবে প্রকাশ করবেন কবি সাহিত্যিক দার্শনিক জ্ঞানী গুণীরা তারা এইভাবে প্রকাশ করেছেন নবীরা খালের বেশে রাখালের বেশে সরাসরি রাখাল বলে নাই রাখালের বেশে বেশ মানে সুরত সাজ সজ্জা বাংলা টু বাংলা আপনারা অভিধান দেখতে পারেন সেখানে দেখেন বেশ অর্থ হলো সাজ সুরত মানে সজ্জা আলাদা একটা সুরত এটা উত্তম বিশেষণের দিকে উত্তম অর্থে আসে অতি উত্তম চমৎকার ভালো এটার ওই দৃষ্টিতে আসে প্রিয় ভাই আমার আল্লাহর হাবিব রাখালের সূরতে সেখানে ছিলেন তার মানে নবীজি রাখাল নয় নবী দুনিয়াতে মানুষের সূরতে মানুষের দুনিয়াতে এসেছেন তার মানে আমাদের মতো মানুষ নয় তিনি অতুলনীয় বেমিثال বেনজির এই সৃষ্টি জগতে আমার নবীর মতো বিকল্প আর কেউ নাই আপনাদের এই বিষয়গুলি বুঝতে হবে এরা হলো ভুল করে কিন্তু ভুলটা সংশোধন করতে রাজি না জায়েজ বানাইবার এদিক ওদিক ধরে আরে ভাই তুমি দেখো না বাংলার কবি বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল আরো বহু কবিরা কবিতা লিখেছেন সেখানেও আমার নবীজিকে রাখালের ভেসে মেসারণে যায় নবী কিশোর রাখাল ভেসে একেবারে কবিতা লিখেছেন এইভাবে আরো অনেক কবিরা আরো অনেক যারা গায়ক তারা এইভাবে নবীজি শাহ শব্দটা লিখেছেন কোনদিন তো এই শব্দের উপরে কেউ ফতোয়া দেয় নাই দিছে নাকি কাজী নজরুল ইসলাম কাফের এই ফতোয়া কেউ দিছে এই যে মেষ কারণে নবী কিশোর রাখাল বেশে নবীজিকে যে রাখাল বেশে বললেন এই কারণে কাজী নজরুল সহ আগের আলেম ওলামা যারা নবীজিকে গজলটা গেছে কোন আলেমকে কোন আলেম বা কোন কবিকে সাহিত্যিককে কেউ কি কাফের বলেছে বরং যুগে যুগে সবাই এটা এইভাবে ব্যবহার করে আসছে তার মানে এটা স্বীকৃত যে নবীজিকে রাখাল বলা যাবে না কিন্তু নবীজি তাজিম সম্মানের দিকে খেয়াল করে রাখালের বেশে বলা যাবে এরা জীবনও ভুল স্বীকার করবে না জীবনে ভুল স্বীকার করে না করবে না ওই আল্লাহ তালা বলেছেন ফি কুনু বিহি মারাদুন ফাজাদা মারাদা তাদের কালমের মধ্যে রয়েছে বেমার এই বেমার এমন জাল্লা তাদের বেমার আরো বাড়ায় দেয় এরা কখনো ভুল স্বীকার করে না আমার এই যে গজলটা এটা তো আমার নিজের লেখাও না কোন গজলটা নবীরা খালের রবে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতে জঙ্গল গো নবীজি কোন সাধনে পাইব তোমার এই যে গজলটা এটা তো আমার লেখা না কে লেখছে কত বছর আগে লেখছে কেউ জানেও না যুগে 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 মানুষ এটা গাইতেছে নবীর মহব্বত আসে না এটার ভিতরে নবীর প্রেম আসে না নবীর ওই সমস্ত দেখে বিবি খাদি যা জীবন যৌবন সপে দিলেন পাগীজি আমি কোন সাধনে পাইব তোমার কত মহ্বতের গজল এটা বনের যত বসু ভক্তি করতো পাক চর পাখি এসে বাতাসে দিত কোন সাধনে কত প্রেমের ভাষা আমাকে যখন একজন জিজ্ঞাসা করেছিল যে রাখালের ভেসে এটা আসলে কি কুফরি কিনা আমি বললাম আমার যতটুকু জ্ঞান আছে আল্লাহ আল্লাপাকে দয়ায় এবং আমি বেশ কয়েকজন আলেমের সাথে আলোচনা করেছি যে রাখালের বেশে শব্দটা কি ইসলামী শরীরের দৃষ্টিতে নবীজির ব্যাপারে আপত্তিকর কিনা কেউ বলে নাই যে এটা আপত্তিকর যারা মহাক্কে আলেম আমি কয়েকজনে জিজ্ঞাসা করেছি যতটুকু আল্লাপাক আমাকে লেখাপড়া করার তৌফিক দিছে সেই আলোকে নিরপেক্ষভাবে বলেছি তারা যদিও সরাসরি নবীজিকে শব্দ দিয়ে আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না আমি রাখালের ভেসেটা আমার প্রয়োগ করার শব্দ না আগের যুগের আলেম রা গেছে এরপর আমি আলেমদের জিজ্ঞাসা করেছি বাই চান্স আমার নবী যদি কষ্ট পাই তাহলে আমার জিন্দিগি বরবাদ আমার নবী সারা তো আমাদের কেউ নাই এজন্যে বলছি কেউ যদি কোরআন সন্ন্যার শরীফ নজ দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজি রাখালের বেশে বলাটা এটা কুফরি তাহলে আমরা এক হাজার বার তো করব। নবীর জন্য আমরা তো করব না কার জন্য করব। কিন্তু আপনি যদি উসুলের দলিল ছাড়া কোরআন সন্না থেকে কোন সুস্পষ্ট দলিল ছাড়াই বলেন এটা কুফরি পাইকারি তো ভাই ফতোয়া চলে না এটা পাইকারি মার্কেট না যে আপনি বললেই এটা কুফরি হয়ে যাবে কুফরি সাব্যস্ত করতে দলিল লাগে সুস্পষ্ট দলিল ভাবে কুফরি প্রমাণ হওয়া লাগে আল্লাহ তালাই ভাইদের বোঝার তো ফিকদার বলে না আমি সবাই বলে না আমি এই এই লোকগুলি হলো শেষ জামানার খারেজি তারা ভুল করবে কিন্তু ভুল স্বীকার করতে রাজি না